মানুষের মন সহজে জয় করার জন্য সুন্দর দাঁত আর মধুর হাসি একটি অন্যতম মাধ্যম। কিন্তু সবার এই ইচ্ছে পূর্ণ হয় তা কিন্তু নয়। দাঁতের নানা ধরনের সমস্যার কারণে অনেকেই নিজের মনের ভাব পূর্ণভাবে প্রকাশ করতে পারেন না। আর এজন্যই রয়েছে নানা রকম অর্থোডন্টিক ট্রিটমেন্ট, যার মাধ্যমে দাঁতের উঁচু নিচু, আঁকা বাঁকা ও ফাঁকা দাঁতের সমস্যা দূর করা হয়। তাই আপনার দাঁতের যে সমস্যাই থাকুক না কেন, আজকের ভিডিওটি আপনার সকল সমস্যার সমাধান দিতে পারে। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক দাঁতের ট্রান্সপ্ল্যান্ট কিভাবে করা হয়, উঁচু নিচু দাঁতের চিকিৎসা কিভাবে করা হয়, ভাঙা ও ফাঁকা দাঁতের চিকিৎসা কিভাবে করা হয়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। দাঁতের ট্রান্সপ্ল্যান্ট কিভাবে করা হয়? দাঁতের ট্রান্সপ্ল্যান্ট হলো কোনো ত্রুটিযুক্ত দাঁতকে সফলভাবে পরিবর্তন করা। এই দাঁতের ট্রান্সপ্ল্যান্ট দাঁতের পরিস্থিতির উপর নির্ভর করে। যদি দাঁত সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, তাহলে তার জন্য দাঁতের গোড়ায় একটি ছিদ্র করা হয়। এরপর লোহার একটি ভিত্তি এই জায়গায় স্থাপন করে রেসিনের একটি নকল দাঁতকে স্থাপন করা হয়ে থাকে। এই দাঁতটি সাধারণত অ্যাক্রাইলিক রেসিন দ্বারা তৈরি হয়ে থাকে। আবার যদি দাঁত পোকার আক্রমণে নষ্ট হয় কিন্তু দাঁতের গোড়া সম্পূর্ণরূপে ঠিক থাকে, তবে দাঁতের গোড়াটিকে কেটে চিকন করে ক্যাপ পরানো হয়। আবার দাঁতের এনামেল ক্ষয় হলেও সেক্ষেত্রে দাঁতের ট্রান্সপ্ল্যান্ট একই পদ্ধতিতে করা হয়ে থাকে। সবকিছুই দাঁতের পরিস্থিতির উপর নির্ভর করে, কেননা দাঁতের চিকিৎসা পদ্ধতি বহু ধরনের, যা পরিস্থিতি ভেদে নির্ভরশীল। দাঁতের ট্রান্সপ্ল্যান্ট করতে সাধারণত 5 থেকে 20 হাজার টাকা খরচ হতে পারে। উঁচু নিচু দাঁতের চিকিৎসা কিভাবে করা হয়? দাঁতের অর্থোডন্টিক চিকিৎসা পদ্ধতিতে মূলত আঁকা বাঁকা দাঁত, উঁচু নিচু দাঁতকে ব্রেস পরিয়ে আস্তে আস্তে সহনীয় মাত্রায় চাপ প্রয়োগ করে দাঁতগুলোকে সঠিক অবস্থানে আনা হয়, যাতে আপনি আপনার সেরা ও সুন্দর হাসিটি সবাইকে উপহার দিতে পারেন। আঁকা বাঁকা বা এলোমেলো দাঁতের চিকিৎসায় অর্থোডন্টিক চিকিৎসা এখন জনপ্রিয় ও একই সাথে খুবই নিরাপদ পদ্ধতি। তবে এই চিকিৎসার জন্য ভালো সময় হলো 11 থেকে 13 বছর। মোট কথা, দুধ দাঁত পড়ে গিয়ে যখনই স্থায়ী দাঁত উঠবে তখনই চিকিৎসা শুরু করা উচিত, তাহলে দাঁত সুন্দরভাবে সাজানো যায়। এই পদ্ধতিতে দাঁতের পরিস্থিতি অনুযায়ী ব্রেস পরানো হয়। ব্রেসগুলো ফিক্সড কিংবা রিমুভাল হতে পারে। তবে যাই হোক না কেন, এগুলো পরেই আপনি সকল কাজ করতে পারবেন। তবে এই পদ্ধতির প্রধান অসুবিধা হলো সময়, কেননা ব্রেস পরিয়ে দাঁতের চিকিৎসায় 1 থেকে 2 বছর সময় লাগতে পারে। এই পদ্ধতিতে দাঁতের ব্রেস পরাতে প্রায় 10 থেকে 30 হাজার টাকা খরচ হতে পারে।
ভাঙা ও ফাঁকা দাঁতের চিকিৎসা কিভাবে করা হয়? দাঁত ভাঙা হলে কম্পোজিট ভ্যানিয়ারের সাহায্যে চিকিৎসা করা হয়। এই ক্ষেত্রে সম্পূর্ণ দাঁতের উপর কম্পোজিট দিয়ে আবরণ তৈরি করা হয়, যেটা এতটাই নিখুঁত যে দাঁতটি দেখতে ঠিক অরিজিনাল দাঁতের মতোই হয়ে থাকে। এর ফলে ফাঁকা দাঁতের সমাধান হয় মাত্র একদিনেই। তবে অসুবিধা হলো শক্ত কিছু চাবানোর ক্ষেত্রে সাবধান থাকতে হবে, কেননা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এই দাঁত। একই সাথে এই পদ্ধতিতে দাঁত ভাঙা বা ক্ষয় হলে তার সমাধানও হয়ে যায়। কম্পোজিট ভ্যানিয়ারের স্থায়িত্ব অনেক বেশি। ভ্যানিয়ার সাধারণত 10 থেকে 15 বছর স্থায়ী হয়ে থাকে। ফাঁকা দাঁতের চিকিৎসা কিছু ক্ষেত্রে ব্রেস পরিয়ে করা হয়, আবার কিছু ক্ষেত্রে কম্পোজিট ভ্যানিয়ার পদ্ধতিতে করা হয়। তবে এটা সম্পূর্ণ নির্ভর করে রোগীর বয়স আর দাঁতের পরিস্থিতির উপর। অর্থাৎ রোগীর বয়স 10 থেকে 15 হলে ব্রেস পরিয়ে ফাঁকা দাঁতের চিকিৎসা সম্ভব। আবার বয়স পেরিয়ে গেলে কম্পোজিট ভ্যানিয়ারের সাহায্যে ফিলিং করে দাঁতের ফাঁকা বন্ধ করা যেতে পারে। সর্বোপরি দাঁতকে সমস্যার হাত থেকে বাঁচাতে দিনে অন্তত 2 বার ব্রাশ করুন এবং দাঁতের যত্ন নিন।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।